বলুন তো, এটি দেখে আপনার কি মনে হচ্ছে যে এটি বি নাকি থার্টিন? ওয়েট আ সেকেন্ড, এখন বলুন তো এটি দেখে কি মনে হচ্ছে যে বি নাকি থার্টিন? হ্যাঁ, বি, তাই তো? আচ্ছা, এটা যে বি সেটা আমি কিভাবে কনফার্ম হলাম? এর সামনে এবং পেছনের দুটো লেটার দেখে আমি কনফার্ম হতে পারলাম যে এটি বি। ঠিক একইভাবে এই বিষয়টা আমাদের জীবনের সাথেও সম্পর্কিত। আপনি যদি চারজন নেশাখোর বা নেগেটিভ মানুষের সাথে থাকেন, তাহলে দিন শেষে আপনিও সেই নেশাখোর বা একজন নেগেটিভ মানুষে পরিণত হবেন। এটার ঠিক উল্টোটা আপনার জীবনে ঘটতে পারে। যেমন আপনি যদি আপনার চারপাশের মানুষ যদি আপনার ইন্টেলিজেন্ট হয় বা বোধগম্য হয় বা জ্ঞানসম্পন্ন মানুষ হয়, দিন শেষে আপনিও তাদের মতোই একজন জ্ঞানী মানুষ বা ইন্টেলিজেন্ট পার্সনে পরিণত হতে পারবেন। সো এখান থেকে আমরা মরাল অফ the story কি বুঝতে পারি? যে your circle is everything. So জীবনে চলার পথে আপনার সার্কেল খুব ওয়াইজলি চুজ করবেন, কারণ কথায় আছে না, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে।